নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলেছি। দেখি মা আজকে কী দিয়েছে। আজকে নুন দিয়েছে, লেবু দিয়েছে। এটা হচ্ছে কপির, ফুলকপির তরকারি। আর এতে আবার বড়ি টড়ি দিয়ে করছে, যে বড়ি। যাই হোক, ডিম অতটা ঠিক পছন্দ নয়, তবে ডিমের কারি। আচ্ছা, খেয়ে দেখি। এটা একটু লেবু দেওয়া যাক। আজকে টমেটো নেই, ওই জন্য কী করছে মা, না হচ্ছে লেবু দিয়েছে বেশি করে। যাই হোক, দেখা যাক, খাওয়া যাক। কালকে ভিডিও দেইনি। আচ্ছা, প্রথমে হচ্ছে বড়ি দিয়ে কপির তরকারি। দেখছেন তো, টিভি তো চলবেই আমার। আচ্ছা, কপির তরকারি মাখানো যাক। কপি, একটা বড়ি দিয়ে মাখাইয়ে খাওয়া যাক। দারুণ লাগে, বলে বোঝানো যাবে না, এত সুন্দর হয়েছে। ভালো করে কারিটা দিয়ে, বড়িটা দিয়ে, মানে দারুণ লাগছে। বড়ি দিয়ে একটা বড় দেখে খেয়ে দেখি। দারুণ। আচ্ছা, প্রচুর কারিটা একটু দিই, কালার প্রচুর। তো যাই হোক, খেয়ে দেখি।
ডিমটা দিয়ে খেয়ে, ডিম দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। ডিমটা কড়া হয়েছে, কড়া ভাজা আছে। ডিমের কারি দিয়ে আবার কফি রেখে কফি দিয়ে বড় বড় একটা দারুণ হয়েছে। ডিমের কারি, কারির রঙটা দেখছেন, খাওয়া যাবে না। এটা হচ্ছে বড়ি দিয়ে বড়িটা দারুণ লাগছে। দারুণ। যাই হোক, মা যে ভাত দিয়েছিল, নুন দিয়েছিল, লেবু দিয়েছিল, তারপরে বড়ি দিয়ে কপির তরকারি দারুণ লাগছে, ফুলকপির। আর হচ্ছে ডিমের কারি। তো ডিমের কারির কালার দেখছেন, ভালো হয়নি, খাবো না। যাই হোক, সব খাবারটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।